গাড়ি ওনার শুধু খোল হবে, কিন্তু পুরো বডি দাবি করলে তো এটা মানা যাবে না।
যশোর শহরের মনিহার মোড়ে এক রিকশা নিয়ে দুই পক্ষের মধ্যে টানাটানির ঘটনা ঘটেছে। শনিবার রাতে এ ঘটনায় এলাকা জুড়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, মনিহার মোড়ে হঠাৎ করে দুই ব্যক্তি একটি রিকশা নিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে দুজনই রিকশাটি নিজেদের দাবি করে টানাটানি শুরু করেন। ঘটনাস্থলে জনসমাগম হলে অনেকেই মজা করে বলতে থাকেন, রিকশা তুমি কার? শেষমেশ রিকশা ও দুই পক্ষ হাজির হয় পুরাতন কসবা পুলিশ ফাঁড়িতে।
ডিবি অফিসের মোড়ে চার দোকানের সামনে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে আমরা চা বিস্কুট খেয়ে বিল দিছি পঞ্চান্ন টাকা, একশো টাকা নোট দিছি। পরে পিছন দিকে তাকায় দেখি রিক্সা নেই। চুরির পরে এটা নতুন লাগাইছে লাগাইছে আর এই সিটটা চেঞ্জ করে ফেলায়। আমরা ওখানে একটা আরো প্ল্যান করছিলাম, ওইখান থেকে স্টিকার নিয়ে স্টিকার মারতেছি, স্টিকার রয়েছে, সম্পূর্ণ উঠাতে পারিনি।
এ ঘটনায় তিনি থানায় একটি অভিযোগ করেন। পরে রিকশাটি দেখতে পেয়ে তিনি চালককে ধরে ফেলেন এবং তাকে চোর বলে চিহ্নিত করেন। অন্যদিকে অপরপক্ষের দাবি, গোলপাতা মসজিদের সামনের রবিউল ইসলাম রিকশাটি আকবরের মোড়ের আলমগীরের কাছে বডিসহ কেনেন, পরে বিভিন্ন যন্ত্রাংশ পরিবর্তন করে ব্যবহার করছেন। রবি চোর না বলে দাবি করেন।
বডি আমি কিনেছি, হ্যাঁ, পুরো ভাঙড়ি দোকান থেকে, ভাঙড়ি দোকান থেকে কিনেছি। কিনে আমি ওই আমার বডি ভেঙে গেলো বলে আমি ওই বডি ওই লাগাই, এই বডিও আমি বানাইছি, শুধু এইটা এইটা কিনেছি আমি ভাঙড়ি দোকান।
পরে দুই পক্ষ ও উপস্থিত পুলিশ সদস্যরা মিলে সেই আকবরের মোড়ের আলমগীরের কাছে যান। তবে পুলিশ উপস্থিতি টের পেয়ে আলমগীর পালিয়ে যান। শেষ পর্যন্ত দুই পক্ষই পুরাতন কসবা পুলিশ ফাঁড়িতে উপস্থিত হয়ে আলোচনায় বসেন। সেখানে যাচাই বাছাই শেষে দেখা যায় প্রথম পক্ষের কাছে রিকশার বৈধ কাগজপত্র রয়েছে, ফলে রিকশাটি প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করা হয়। অন্যদিকে রবিও তার ভুল স্বীকার করেন।
হ্যাঁ বাবা, এই কান ধরেছি, এই কান ধরেছি আপনার।
এ বিষয়ে পুলিশ জানান,
বাদী বিবাদীর কোনো অভিযোগ নাই, তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো।
একই সাথে তিনি পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ে সচেতন হওয়ার আহ্বান জানান।
চোরাই গাড়ি কিনেছি, আমি ভুল করেছি।